আপনি যদি ফেসবুকের মাঝে A/B testing অপশনটি এনেবল করে ফেলেন তাহলে আপনি মহা বিপদে পড়ে গিয়েছেন। আপনি যদি কোনোভাবে A/B টেস্টিংটি অন করে ফেলেন তাহলে আপনি যখন ভিডিও আপলোড করেন আপনার সকল ভিডিওগুলো গায়েব হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি সেগুলো খুঁজে পাচ্ছেন না। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব A/B testing এর মাধ্যমে আপনি যে ভিডিওগুলো আজ পর্যন্ত আপলোড করেছেন কিন্তু ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না, গায়েব হয়ে গিয়েছে, ওই ভিডিওগুলো আপনি কোথায় পাবেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দিব। এবং সেখান থেকে আপনি ভিডিওগুলো চাইলে ডিলিট করতে পারেন অথবা পূর্ণভাবে আপনি সেটা আবারও আপলোড করতে পারেন। তো কোথায় সে ভিডিওগুলো পাবেন এবং A/B testing সেই অপশনটি আপনি অফ করবেন কিভাবে, কোথায় সেই অপশনটি আপনি খুঁজে পাবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনি কোনোভাবে স্কিপ না করে পুরোপুরি দেখলে আপনি সেখান থেকে উপকৃত হবেন। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হলো আপনি A/B testing এর মাধ্যমে যে ভিডিওগুলো আজ পর্যন্ত আপলোড করেছেন যেগুলো এখন খুঁজে পাচ্ছেন না সেগুলো কোথায় পাবেন। দ্বিতীয় বিষয় হলো আপনি A/B টেস্টিংটি কোথা থেকে বন্ধ করবেন সেই বিষয়টি। তো সর্বপ্রথম আমরা দেখে নিব আপনার ভিডিওগুলো কোথায় রয়েছে, সেই ভিডিওগুলো আপনি চাইলে ডিলিট করতে পারবেন অথবা সেগুলো আবারও আপলোড দিতে পারবেন। সো আমরা সেটা করার জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজার অর্থাৎ গুগলের যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি অন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনি গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি এখানে আপনার মেটা বিজনেস সুইট সেই লিঙ্কটিকে ওপেন করবেন। ওপেন করার পরে সেখানে আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন। তো ফেসবুক লগ ইন করার পরে আপনি আপনার ফেসবুক অ্যাপস অথবা আইডি যেটা আপনার প্রবলেম সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এই যে এখানে এই উপরে এখানে ট্যাপ দিলে আপনার আইডি অথবা আপনার ফেস যেটা আছে সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি আমার ফেসটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন আমি এখানে কিছু অপশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের উপরে আপনি একটা ট্যাপ দিবেন। কন্টেন্টের উপরে যখন ট্যাপ দিবেন আপনার সকল কন্টেন্টগুলো এখানে চলে আসবে। এই যে দেখুন আপনি এই কন্টেন্টগুলো আজও পর্যন্ত আপনার পেজে আপলোড করেছেন। তো আপনি এটা এখানে একটু জুম করে, আমি জুম করার পরে অবশ্যই আপনাকে ডেস্কটপ সাইট করতে হবে, আপনার ডেস্কটপ মোড করতে হবে। ডেস্কটপ মোড করার জন্য এই যে থ্রি ডট মেনু, এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে ডেস্কটপ মোড, এই যে এটাকে এখানে টিক চিহ্ন তুলে দিবেন, তাহলে আপনার ডেস্কটপ মোড হয়ে যাবে। ডেস্কটপ মোড না করলে হবে না। তো আমরা এটাকে একটু জুম করার পরে এই যে এখানে দেখুন কিছু অপশন রয়েছে।
এখানে কিছু অপশন রয়েছে, এই অপশনগুলোর মাঝে আপনাকে এই যে এখানে ড্রাফট বলে যে অপশনটি রয়েছে, ড্রাফট অপশনটির উপরে একটা ট্যাপ দিবেন। এখানে একটা ট্যাপ দিলে, তো এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি দেখুন আপনার আজ পর্যন্ত যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন A/B টেস্টিংয়ের মাধ্যমে, সেই সকল ভিডিও এখানে রয়েছে, যে ভিডিওগুলো আপনি খুঁজে পাচ্ছেন না। দেখুন আমি আমার এই পেজের মাধ্যমে আমি A/B টেস্টিংয়ের মাধ্যমে যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো আমার টাইমলাইনে আসে না, বাট এইগুলো এখানে রয়েছে। এগুলো কবে কোন তারিখে আমি আপলোড করেছি সবগুলো এখানে তথ্য রয়েছে। এই যে দেখুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে ডেট আছে দেখুন, 7 সেপ্টেম্বর, এই যে সকাল 10টায়, এরপরে আপনার 21শে আগস্ট, এই 11 আগস্ট। এই যে আপনি যখন যখন A/B টেস্টিংয়ের মাধ্যমে ভিডিওগুলো আপলোড করেছেন এগুলো এখানে দেখাচ্ছে। তো এখন আপনার করণীয় কি, এই ভিডিওগুলা যদি আপনি চান ডিলিট করতে অথবা এগুলাকে আপনি টাইম লাইনে পাওয়ার জন্য আপনি কি করবেন, সেটার জন্য আপনি এই যে এখানে অপশনটি 3 ডট মেনু রয়েছে, সবগুলো ভিডিওর 3 ডট মেনু রয়েছে। আপনি চাইলে আবার এখানে যে edit reel, edit reel, edit post, এগুলোকে আপনি এডিট করে নিতে পারেন। সো এই যে 3 ডট মেনু, এই 3 ডট মেনুর উপরে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এখানে আবারও কিছু অপশন এসেছে। এখানে দেখুন পাবলিশ নাও। এখন আপনি যদি পাবলিশ নাও দিয়ে দেন তাহলে আপনার এই ভিডিওটা পাবলিশ হয়ে যাবে পাবলিকের কাছে এবং আপনার টাইমলাইনে আপনার ভিডিওটা পাবেন। তারপরে এই যে শিডিউল রিচ, আপনি যদি শিডিউল করতে চান, ভিডিওটা শিডিউলে ছাড়তে চান, এখান থেকে শিডিউল করতে পারেন। যদি আপনি ডিলিট করতে চান এখান থেকে ভিডিওটা আপনি ডিলিট করে দিতে পারেন। অর্থাৎ এক কথায় আপনার A/B টেস্টিংয়ের মাধ্যমে যে ভিডিওগুলো আপনি আজ পর্যন্ত আপলোড করেছেন যেগুলোর কোনো হদিশ পাচ্ছেন না, এখান থেকে এসে আপনি এই ভিডিওগুলো বাইর করতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে ডিলিট করতে পারবেন, চাইলে আপনি আপনার টাইমলাইনের মাঝে আপলোড করতে পারবেন। এই হলো আমাদের A/B টেস্টিংয়ের মাধ্যমে যে ভিডিওগুলো আমরা আজ পর্যন্ত ছেড়েছি। এখন আসুন, এখন যদি আমরা ভুলবশত অথবা নিজ স্বইচ্ছায় আমরা A/B testing auto enable করে থাকি, অর্থাৎ অন করে থাকি, এখন সেটা আমরা অফ করতে পারছি না। আমরা যখন আমাদের ফেসবুক অ্যাপসের মাধ্যমে আমরা সেটাকে আপলোড করতে যাই, নিচে যখন A/B testing যে অপশনটি রয়েছে সেখানে আমরা অফের অপশনটি পাচ্ছি না, আমরা সেখান থেকে অফ করার অপশনটি পাচ্ছি না। এখন আমরা কোথা থেকে অফ করার অপশনটি পাবো সেটার জন্য আমি এটা এখান থেকে ব্যাক করে চলে যাব। ব্যাক করে চলে যাওয়ার পরে এবার আমি আমার অ্যাপসে ঢুকে যাব। এই যে দেখুন আমার এখানে অ্যাপস রয়েছে।
আমি আমার অ্যাপসের মাঝে, আমার ফেসবুক অফিসিয়াল পেজের মাঝে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে আমি এখন সিলেক্ট করে নিব আমার অ্যাপসটাকে, আমার ফেসবুক পেজটাকে। আমি আমার একটা পেজ এখানে সিলেক্ট করব। এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমি আমার এই পেজটাকে আমি সিলেক্ট করে নিলাম। আমি আমার এই পেজটা সিলেক্ট করে নিলাম। এখন এই পেজটা থেকে আমি দেখব আমার এই অপশনটি কোথায় রয়েছে। সেটার জন্য আমাকে এই যে এখানে এই অপশনটি রয়েছে থ্রি ডট মেনু অথবা আপনার প্রোফাইল যেটাই বলেন আপনি, এখান থেকে আপনি আপনার পেজ হতে পারে, আইডি হতে পারে, যেটা হতে পারে, এখান থেকে এখানে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাকে এই যে এখানে সেটিং একটি অপশন রয়েছে, এই যে সেটিংস অপশনের মাঝে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া একটি অপশন রয়েছে। আমরা এই মিডিয়ার উপরে ট্যাপ দিব। মিডিয়ার উপরে ট্যাপ দিলে আমি একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পরে একবারে নিচে দেখুন automatic A/B testing, automatic A/B testing, এই যে অটোমেটিক A/B testing এখানে আপনি পাবেন। পাওয়ার পরে এখানে এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখুন এই যে অপশনটি রয়েছে Enable auto a/b testing, এই যে এখানে অপশনটি রয়েছে, আমার এখানে এটা বন্ধ রয়েছে। আপনার এখানে যদি অফ থাকে আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন। আপনি যদি এই অপশনটিকে এখানে এসে অফ করে দেন তাহলে আপনার A/B টেস্টিংয়ের যেই ভিডিওগুলো আপলোড দেওয়ার পরে গায়েব হয়ে যায়, আপনার ভিডিওগুলো আর গায়েব হবে না। আশা করি যে দুটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়েছি আপনারা সেখান থেকে উপকৃত হবেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওতে আপনি ভালো কিছু শিখতে পেরেছেন। যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি, আপনি ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।